আপনি খাই দেবেন একটু বাবু, একটু সরে, একটা মিনিট ধরে থাকবেন খালি, ব্যাস ব্যাস।
হ্যাঁ, খেয়ে নে। হাঁ কর, পুরোটা খেয়ে নে। এবার দাদাকে খাইয়ে দিবি। সোজা হ, সোজা হ।
আপনি একটু ধরুন না।
এই।
পড়াশোনা ছাড়াও আমার গান করতে ভালো লাগে।
কি গান করো তুমি?
গান যেখানে রবীন্দ্রসঙ্গীত, তাছাড়া আধুনিক গান, সব কিছু।
কত বছর প্র্যাকটিস করছো?
ওটা আমি মোটামুটি 3 বছর বয়স থেকে এখনও পর্যন্ত করছি।
কন্টিনিউ করো।
সব থেকে প্রিয় গান?
সবথেকে প্রিয় গান যেখানে রবীন্দ্রসঙ্গীতই ভালো লাগে।
কোনটা ভালো একটু বলবে, একটু শোনাবে?
দু লাইন।
ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা, তোমাতে বিশ্বময়ী, তোমাতে বিশ্ব মায়ের আঁচল পাতা। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা।
কেমন উৎসাহ লাগছে, কেমন ভালো লাগছে, কেমন কি হবে, কি হবে আগামী দিনে?
অবশ্যই ভালো লাগছে। আগামী দিনে আমি ডাক্তার হতে চাই।
এত পেশা থাকতে ডাক্তারিটাই বাছছো কেন?
ডাক্তারি করতে আমার ভালো লাগে, দুস্থ নিরীহ মানুষের সেবা করতে, তাদের মুখে হাসি ফোটাতে আমার ভালো লাগে।
ভালো লাগছে অবশ্যই। আশা করেছিলাম ভালো ফল করবে, র্যাঙ্ক একটা করতে পেরেছে, অবশ্যই একটা খুবই আনন্দের আছে।
পড়াশোনার পাশাপাশি গান করতে ভালো লাগে।
ছেলে বলছে আগামী দিনে ডাক্তারি হতে চায়, কতটা কি সহমত আপনারা?
এখন আমি মাঝে সাঝে গান করি এবং তার পাশাপাশি ড্রয়িং এবং আর্ট।
স্যার, কোশ্চেনটা শুনতে পাচ্ছি না।
বলছি দিদি, ছেলে বলছে ডাক্তারি পড়বে, কি বলবেন?
হ্যাঁ, অবশ্যই ও যদি লক্ষ্য যেটা থাকে সেটা ও পরিশ্রম করে অবশ্যই সেটা সফল হবে।
আমার বাবা মা দুজনেরই ভূমিকা অনবদ্য ছিল।
আপনারা কতটা কিভাবে কি সহযোগিতা করতেন?
মায়ের ভূমিকাটাই প্রধান ছিল, তাছাড়া আমার গৃহশিক্ষকরা স্কুলের মিসেরা প্রতি মুহূর্তে সাহায্য করেছে।
আমি তো কন্টিনিউ লেগে থাকি, মানে ছেলে কখন কি করছে, ঘুমোনো থেকে ওঠা থেকে শুরু করে সব কিছু আমি দেখভাল করি এবং তার সঙ্গে সঙ্গে স্টাডিতে যেগুলো যেগুলো প্রয়োজন, লেখা থেকে শুরু করে সব কিছু আমি ওকে হেল্প করি।
তার পাশাপাশি আমি ক্লাস 1 to 4 পর্যন্ত আমি রামকৃষ্ণ মিশনের প্রাইমারি সেকশনে স্কুলে পড়াশোনা করেছি এবং 5 to 10 পর্যন্ত আমি
ছেলে খেলাধুলা কত মানে কি ভালোবাসে বা একটু ছেলের।
ছেলে খেলাধুলা ভালোবাসে, কিন্তু ওই যে পড়াশোনার জন্য মূলত সেটা সময়টা করে উঠতে রেগুলার নয়, কিন্তু যখন ছুটি পায় বা পরীক্ষা হয়ে গেল একদিন বিকালের দিকে তখন 2-3 দিন খেলতে গেল, আবার যখন চাপ পড়লো তখন টানা কন্টিনিউ সেই সময়টা পড়াশোনা করে।
কামারপুকুর রামকৃষ্ণ মিশনে করেছি। পরবর্তীকালে আমি ডাক্তার নিরীহ দুস্থ মানুষের সেবা করাটা আমার ভালো লাগে, তাদের মুখে হাসি ফোটাতে পারলে আমার
দিদি, আপনি কি বাড়িতেই থাকেন না আপনি?
হ্যাঁ, আমি টিউশন পড়াই, তার সঙ্গে সঙ্গে ওকে হেল্প করি এবং বাড়ির কাজ যেগুলো আছে সেগুলো।
না, আগে আমি বিএমএস কমপ্লিট করেছিলাম, তারপর পরবর্তীকালে
হাজবেন্ড কি করেন?
ও স্কুলের টিচার।
ইচ্ছে একজন
আপনার নাম দিদি? আপনার নাম?
আপনার নাম?
অদিতি মণ্ডল,
কোথাকার স্কুলের টিচার?
Tatarpur high school.
স্যারের নামটা কি আছে?
Sabyasachi Mondal.
Thank you.
তার মানে আপনারা দুজনেই ওনাকে দেখাশোনা করতেন পড়াশোনার বিষয় নিয়ে।
হ্যাঁ, অবশ্যই।
বিশেষ করে কোন সাবজেক্টগুলো দেখাতেন আপনি?
আমার যেগুলো আমি সাবজেক্ট জিওগ্রাফি, জিওগ্রাফিতে অবশ্যই তার সঙ্গে সঙ্গে ইতিহাসটা যেহেতু খুঁটিয়ে খুঁটিয়ে পড়তে হয়, ইতিহাসটা কন্টিনিউ দেখেছি, বাংলা যেগুলো লেখা আছে বা ইতিহাসে যেগুলো নোট লিখতে হয় সেগুলো আমি লিখে দিতাম, বা ওকে পড়ার সঙ্গে সঙ্গে দাগ মার্কিং করে কোনগুলো পড়বি, হয়তো একটা সাবজেক্ট পড়লো না 2-3 দিন, সেটা খুলে দিয়ে এটা বাকি রয়ে গেছে, এই চ্যাপ্টারগুলো পড়তে হবে, সেগুলো পড়লো।
জিওগ্রাফি। মানে সন্তানের সাফল্যের জন্য বাবা মার একটা নজরদারি এবং গাইড খুব জরুরি, বিশেষ করে মেধা তালিকায় স্থান পাওয়ার মতো জায়গায়।
এবং হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
সাফল্য কি বলবে?
ছেলের সাফল্যে তো খুবই আনন্দিত এবং আমি জানতাম যে কিছু একটা ও ১ থেকে ১০-এর মধ্যে একটা হওয়ার কথা। ছোটো থেকেই পড়াশোনা ঠিকঠাকই করে। এবার বেশি পড়াশোনার চেয়ে বেশি সে সবসময় পড়া নিয়েই থাকতো, কোনো অন্য কোনোভাবে সে সময়কে নষ্ট করেনি কখনোই। পড়াশোনা বা গান বাজনা বাড়ির মধ্যে থেকেই সবগুলো করতো। আর টুকটাক খেলাধুলা বিকেলের দিকে যখন সময় পেত খেলতে যেত বা সাইকেল নিয়ে বেরিয়ে যেত, সাইকেল চালাতো, এগুলো তার একটা এর মধ্যে ছিল।
ছেলে পড়াশোনা বাদ দিয়ে আর কি কি করতো?
আর গান করতো, কবিতা শিখেছে, কবিতা আবৃত্তি করতো, বা বেশিরভাগ ক্ষেত্রে গানটা নিয়েই বসতো, মায়ের সঙ্গে গান করতে বসতো।
ছেলে কোন স্কুলে পড়তো?
কামারপুকুর রামকৃষ্ণ মিশন বহুমুখী বিদ্যালয়।
কত র্যাঙ্ক করেছে?
আর ফোর্থ হয়েছে, 690 পেয়েছে।
বড় হয়ে কি হতে চায়?
বড় হয়ে ডাক্তার হতে চায়।
আপনি কি করেন?
আমি শিক্ষকতা করি স্কুলে, মা হাউস ওয়াইফ।
মা?
কেমন লাগছে ছেলের স্বপ্ন পূরণ?
খুবই আনন্দিত, মানে এটা ভাষায় প্রকাশ করা যাবে না।
ছেলে কত র্যাঙ্ক করেছে?
ছেলে ফোর্থ হয়েছে,
কত নাম্বার পেয়েছে?
690।
ছেলের নাম?
তপজ্যোতি মণ্ডল।
আপনার নাম?
আমার নাম সব্যসাচী মণ্ডল।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন? আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসসি, আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলী। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7063851550 অথবা যোগাযোগ করুন 6295202439 এই নম্বরে।